আজকে একটা অংশ দিচ্ছি, হয়তো আগামীকালকে যদি আরো কিছু বাড়াইতে পারি, আমি আরো কিছু নিয়ে যাতে তোমাদের সামনে যাইতে পারি।
মারে এ এ
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওগুলা ছোট কিংবা বড়, ধনী কিংবা গরিব, যারাই যেখান থেকে ভিডিওগুলা দেখতেছেন এবং পূর্ববর্তী ভিডিওগুলা দেখে আসছেন, আপনাদেরকে অনুরোধ করি, আমার এই বিষয়টা কে কতটুকু কিভাবে নেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা হলেই যে মানুষ মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য কাছে আগায় যেতে পারবে এবং কাছে টানতে পারবে, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, এই যে আমার পাশে যে ফেসটা দেখতেছেন, এটা আমার অতি পরিচিত লোক, আমার একদম বসত বাড়ির পাশাপাশি বাড়ি। তো বিষয়টা হলো মনের আত্মতৃপ্তি নেওয়ার জন্য, বিশেষ করে মানসিক প্রশান্ত বিল্ড আপের জন্য আমি এই কাজগুলা করতেছি। হয়তোবা এটা আপনার কাছে অনেক মানে খুব নগণ্য একটা কিছু হতে পারে, কিন্তু আমার কাছে না বিশাল কিছু। কারণ কি জানেন, কষ্ট করে রাতের ঘুম হারাম করে, শরীরে অক্লান্ত পরিশ্রম করে এগুলো উৎপাদন করে এই জায়গা থেকে আমি যে এই কাজের প্রতি উৎসাহ প্রদান করছি বা নিজে যে কাজটা করতেছি, এই বিষয়টা একটু ভেবে দেখবেন। আমি চাইতেছি ভিডিও করার উদ্দেশ্য হলো, আপনি যেখানে আছেন, হয়তো আমার এই ভিডিওটা আপনি দেখতেছেন, আপনার কোটি কোটি টাকা আছে, কিন্তু আপনার মন মানসিকতা যাতে জাগ্রত হয়, আপনার কাছ থেকে আপনার নিকটস্থ যে একটু অসহায় ফ্যামিলি আছে বা দরিদ্র ফ্যামিলি আছে, তাদেরকে যে কোনো একটা বিষয় দিয়ে একটু সাপোর্ট দেন, একটু ভালোবাসা দিয়ে কাছে টানেন, একটু কাছে আগায় যান, দেখবেন মানসিক প্রশান্তি পাবেন। আর এইটা করার পর বা এটা করার বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে কি দিতে পারে এটা আপনি বিশ্বাস করতে পারবেন না। দেখেন, আমি এখন পর্যন্ত দিন আইনা দিন খাই, কথা কি বুঝতে পারছেন? মজুরি মানে দিন কামলা দিয়ে মজুরি ইনকাম করে সেটা দ্বারা জীবিকা নির্বাহ করি। তবে সেই জায়গা থেকে আমি চাইতেছি যে আমার বাবা মা বেঁচে আছে, হ্যাঁ আমি আছি, আমরা যাতে সুস্থতার সহিত বিচরণ করতে পারি। এবং এই যে মানুষগুলা দেখতেছেন, এইটা মানে কি, এটা কি অনেক কিছু না? দিন শেষে সে হয়তোবা একটা বেলার একটা খাবার সে খাইতে পারবে, তার হয়তো মেয়ে আছে, ছেলে আছে, ছেলে না থাকুক মেয়ে আছে, মেয়ের ঘরে সন্তানাদি আছে, ছোট ছোট বাচ্চারা। এই কোয়েল পাখির গোস্তটা হলো ইউনিক একটা গোস্ত। এটা যে আহামরি গরুর গোস্ত, মহিষের গোস্ত এরকমটা না, কিন্তু এটা হলো ইউনিক একটা গোস্ত। এটা আমি যে পালন করতেছি, আমার গ্রাম এলাকার কিছু কিছু ফ্যামিলি আছে যাদেরকে আমি এটা দ্বারা দিলে এইটার যে একটা টেস্ট, এটার যে একটা স্বাদ, এইটা যাতে সে নিতে পারে এবং মন থেকে আমার বাবা মার জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, আমি যাতে সুস্থতার সহিত চলাফেরা করতে পারি এবং আরো আরো ভালো ভালো কাজগুলো যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এখন যে বিষয়টা হলো, এই বিষয়টা আমি তার হাতে তুলে দেবো বা এই গোস্তর অংশটা তার হাতে তুলে দেবো। সে আসলে মন থেকে কতটুকু সন্তুষ্ট এবং এই কোয়েল পাখির গোস্তটা সে খাবে কিনা সেটা একটা শোনার বিষয় আছে। তো আমরা আশা করব যে তার মুখ থেকেই শুনি। এবং আমার যে একটা চাওয়া পাওয়া, আমার চাওয়া পাওয়াটা হচ্ছে আমার বাবা মার জন্য দোয়া করা এবং আমার যে খামারি পথযাত্রা সেটা যাতে সে মন খুলে দোয়া করে, আমি যাতে আরো সামনে আগায় যেতে পারি। খুব এটা হাতে নাও। হাতে নেওয়ার পরে আমার ছোট্ট একটা কথা, সেটা হইতেছে আমি যে এই যে গোস্তর যে একটা অংশ তোমার হাতে দিলাম, তুমি শুধু মন খুলে আমার বাবা মার জন্য দোয়া করবা।
দোয়া করুম না কি কয় তে তে মরে নাকবো তে
আল্লাহ যাতে খালি আমার বাবা মাটার সুস্থতার সহিত বাঁচায় রাখে। মানুষ কিন্তু মরা লাগবেই, সবারই মরা লাগবো। সেই জায়গা থেকে আমি বলবো আমার বাবা মার জন্য একটু দোয়া করা, আমরা যাতে সুস্থ থাকি, আমরা যাতে আরো তোমাদের কাছে যাইতে পারি।
তে আরো জানি তে হিসাবে দা আরো জানি আল্লাহ বরকত দেয়, আরো জানি করে তে
হ্যাঁ, আমি যে কাজটা করি এটা যাতে আল্লাহ তাআলা আরো বরকত দেয়, এইটাই খালি দোয়া করা, তাছাড়া কিন্তু অন্য কিছু না। আজকে একটা অংশ দিচ্ছি, হয়তো আগামীকালকে যদি আরো কিছু বাড়াইতে পারি, আমি আরো কিছু নিয়ে যাতে তোমাদের সামনে যাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ রে তে তে হিসাবে দা
তো এই বিষয়টা এই বিষয়টারে কেন্দ্র করে শুধুমাত্র এই ভিডিওটা করা, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই।
এ
কে কিভাবে নেবে না নেবে সেটা তার ব্যক্তিগত বিষয়। তো আজকে আমার উৎপাদনের জিনিস দিয়ে আমি মানুষের কাছে দাঁড়াইতে চাইতেছি, আপনারা যদি পারেন, আপনারা যদি চান, আপনার কাছে থেকে যেটা আপনার সমর্থ আছে, পাঁচ টাকা দশ টাকা যেটা দেই হোক, মানুষের মেন্টালি যা হোক, আপনি একটু মানুষের পাশে দাঁড়ান।
তে।
বর্তমান যে প্রজন্ম এসে গেছে, আমি চাই যে কোনো কাজের পাশাপাশি আপনি একটু অনেস্ট থাকেন, আপনি একটু সৎ থাকেন, আপনি আমার কাজটাকে কিভাবে গ্রহণ করলে সেটা একটু কমেন্ট আকারে লিখে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।